হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আবার আমরা আসলাম কইস্তারা। হ্যাঁ ভাই, কেমন আছেন? এই তো ভালো, ভালো আছিস লিখন? হ্যাঁ। আব্দুল্লাহ আসে নাই, তো আজকে আব্দুল্লাহ রেখে আসছি। অনেক ঠান্ডা, আর ওরও ঠান্ডা লাগছে, এর জন্য এই ঠান্ডার মধ্যে আর ওরা নিয়ে আসি নাই।
আগে যান দুটা কিছু আগে যান।
হ্যাঁ, ওই ওই দিক দিয়ে যাইতে হইব। আমার দেখিস না ই বরকা তো একবারে কালো বরকা না, হলুদ ফুলের ইয়ে কালার হয়ে যাবনি। আল্লাহ হয়েছে সাদিয়ে কাম। তোর যে রাস্তাঘাট সরিষা পইরে একেবারে বেশি লম্বা হয়ে গেছে, এর জন্য যে পইরে গেছে রাস্তার অবস্থা একেবারেই। তো নতুন বছরের শুভেচ্ছা একবার তো কইছি, তাও পুরোনো দিনেরই সব ভুলে এখন আবার নতুন করে নতুন বছরকে স্বাগত জানিয়ে, হ্যাঁ তাই না?
এটা কি গাছ?
গাটি গাটি
কি করে এটা দিয়ে?
ঘুরে খাওয়ায়।
শাকের। আপনি গো কি করতে আসছেন? হ্যাঁ, এটা কি গাছ? বেগুন গাছ।
কফি এখন ওই হয় নাই,
হুম, ধরবো কদিন পরে।
ও ক্যামেরা দিচ্ছে
কেরার ফোন দিছে?
আপনার শ্বশুর।
ওই যে দেখতো অনেক গাছ কাটলো আজকে।
দোকানে যাবেন না, দোকানে যাবেন না।
হুম, কান্দে গেলে
কোন কোন
না বাড়ি পথে থেকে
কেমন আছেন?
বয়স কইছে ঠিক হয়েছে না? হ্যাঁ না সার হয়েছে তো না? এরা কয় ও ভালো ওই বই তো। এটা বন্ধ কর দেখি। হাসি দাও একটা, আবার একটা হাসি দাও, দাও একটা হাসি, আরেকটা হাসি দাও, আরেকটা হাসি। এটা কেটা? হ্যাঁ এটা কেটা? এটা কেটা গো? ইয়ে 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 হ্যাঁ কি কবুতর দেখবা তুমি? হুম, কবুতর দেখবা না?
এই যে জায়গা
চলাই না
আব্দুল্লাহ বোকা যাবে।
ঘর গিয়ে অহনে নিব।
আচ্ছা ভাই তাহলে আসি গে।
আচ্ছা দেখে যান।
আচ্ছা ওকে। অবনী যাইও তোমার আম্মুর সাথে। আচ্ছা
তো এই যে আমরা চলে যাচ্ছি আবার
সকাল চালু করলাম, হাই রে ঘুরবে যাই গে।
বাড়িতে, হালকা পাতলা একটু কাজ ছিল সেইরে চলে।
হুম ও তন দে রাজাবাড়ি বাজার থেকে আপনার লইয়ে।
আমরা ওই জায়গা থেকে এসে এখন আবার যাচ্ছি জিসানের কাছে, ওরা দেখার জন্য ওরা কামড় দিয়েছিল, তো আমরা দুইজনে আরো যাইতেছি। তো এই যে জিসানের কাছ থেকে বেরিয়ে আসলাম, আসলে অনেকটা লেট হয়ে গেছে, আজকে সময় মতো ভিডিওটাও আপলোড দিতে পারলাম না, এর জন্য দুঃখিত। তো পুরনো সব কিছু ভুলে এখন আবার আমরা নতুন করে নতুন বছরকে স্বাগত জানিয়ে সব কিছু শুরু করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।